এগারোটা প্রায় বেজেই গেছে, তো আমি এখন বেরোবো। বেরোবো মানে কি পাড়াতেই দরকার, তো রেডি যখন হয়ে গেছি ভাবছি বেরোবো কি বেরোবো না, আবার ভাবছি যে না বেরিয়েই পড়ি, পাঁচ মিনিট মতো টাইম লাগবে, তারপরে চলে আসবো। আর আজকে তো ঈদ, সমস্ত ছুটি, তো কালকে আমি রাতেই বলে দিয়েছিলাম যে আজকে সকালে পড়াবো। সকালে মানে কি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে টাইম দিয়েছিলাম, তো সবাই চলে আসবে তার মধ্যেই। তো আমি তাই জন্যে একটু মানে তাড়াতাড়ি বেরিয়েই চলে আসি, কাজটা সেরে আসি। আর বেরোনো মানেই বড্ড বিরক্তিকর, মানে যেখানেই যাই না কেন এই সময়টা আমাদের বাড়িতে কেউ থাকে না, বাবা মা কেউ থাকে না, তো যেখানেই যাই না কেন তালা দিয়েই যেতে হয়। আর তালা দিয়ে মানে তালা দেওয়াটা বড্ড বিরক্তিকর। এখন বারান্দার তালাটা দেওয়া হয়ে গেল, এবার গেটের তালাটা দেবো। আজকে তো বৃহস্পতিবার, বড় পুজো, অনেকটাই টাইম লাগে আমার। তোমাদের কতক্ষণ লাগে আমি জানি না, তবে আমার কিন্তু এক ঘন্টার ওপরে টাইম লাগে বৃহস্পতিবারে পুজো করতে। পাঁচালি পড়তে হয়, আরও তিনটে পাঁচালি পড়ি, তার জন্য অনেকটাই টাইম নিয়ে নেয় আমার, দেড় ঘন্টার কাছাকাছি টাইমটা মানে দিতে হয় পুজোর। তো যাই হোক, সকালে উঠেছি, অনেক সকালে কাজকর্ম সেরে পুজো দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু এখন পড়াবো। আর কাজ মানে কি সারাদিনই তো কাজ, সংসারের কাজ সারাদিনই থাকে। তো যাই হোক, এবার গেটের তালাটা দিচ্ছি। গেটের তালাটা দিতে গিয়ে আমার বড্ড কষ্ট হচ্ছে। আর ও বেলাটা আজকে ফাঁকা, ফাঁকা মানে কি আমার কাজ আছে, আমার সেলাইগুলো আছে, সেলাইগুলো করব। তার আগে বিকেলের দিকে একটু বেরোবো। তবে ওয়েদারটা জানি না কি হবে, বৃষ্টি হবে কি না, হবে কি হবে না জানি না। যাই হোক, আমার গেটে তালা দেওয়া হয়ে গেছে, এবার আমি বেরিয়ে পড়ছি। খুব তাড়াতাড়ি পা চালাচ্ছি, কারণ আমাকে কিছুক্ষণের মধ্যেই আবার ফিরে আসতে।